হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আমি এখন কাজ করছি, তো একটু ব্যস্তই আছি আর এখন ভ্যাক্সের কাজ করছি। তো ভিডিওটা এডিটিং করার সময় পাবো না, তাই ডাইরেক্ট ছেড়ে দেবো। আর সেই জন্য উল্টো দিক করে ক্যামেরাটা আমার দিক করে ধরেছিলাম। তো এখন কি ভিডিও করব তাই খুঁজে পাচ্ছিলাম না। আর এখন হাতে একটু সময় কম আছে, কেন কাজগুলো একটু আর্জেন্ট আছে। আবার রিয়াকে টিউশনে আনতে যাব, ভাতটা শুধু হয়েছে, সবজি রান্না হয়নি। আর রিয়াকে 12টার সময় আনতে যাব, তো এখন 11:30 বেজে গেছে, আবার রান্না আরও আছে, তো সেই জন্য আর সময় হয়ে উঠবে না। কাজ থাকলে এই হচ্ছে আর এক ঝামেলা। এইগুলো হচ্ছে নাকে সানিয়া মির্জা, এইগুলো আছে, আর এইখানে আরও আছে। আর এইগুলো এই যে দেখো কাজ হয়েছে, ফোনে এত বের করে বোঝা যাচ্ছে না, পুরোটা হোয়াইটের কাজ, সানিয়া মির্জা। তো এখন কাজ করছি, সকালবেলায় নাস্তা বানি হয়ে গেছে, কিছুক্ষণ আগেই হয়েছে, 10টার সময় হয়েছে। দিয়ে রিয়াকে টিউশন ছেড়ে দিয়ে এসেছি, আর রিয়ার বাবা হচ্ছে দোকানে চলে গেছে, আর আমি বসে বসে কাজ করছি। তো এক্ষুনি 12টার সময় আবার উঠে আবার রিয়াকে টিউশনে আনতে যাব, তাই এখন একটু বসছি আর ক্যামেরাটা অন করেছি। তো এই কাজগুলো সবগুলোই হয়ে গেছে। আর এই যে দেখো, এই যে হচ্ছে এডির প্যাকেট। তো আমার মতো কে কে কাজ করো পারলে আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি রাত্রিবেলায় ফ্রি থাকি, ওই যখন কাজ থাকে না আমি ফ্রি থাকি রাত্রিবেলা বলতে 1টা 1:30 এরকম ফ্রি থাকি। আর দুপুরবেলায় ঘুমানোর সময় একটু ফ্রি থাকি। তো আমি তখন ভিডিওগুলো বা কমেন্টগুলো পড়ি, রিপ্লাই করি মাঝে মাঝে। তো চলো টাটা, বাই বাই। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পাশে থেকো।